হ্যাপি জন্মাষ্টমী, জয় শ্রীকৃষ্ণ। তো ফ্রেন্ডস, কালকের ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। সকালে ব্রেকফাস্টের জন্য আমি সবজি করছি, সবজি মানে কাটাকাটি করছি, আর মা রুটি বানাচ্ছে। সকালে আমরা ব্রেকফাস্ট করে কোথায় যাব সবটাই দেখাবো তোমাদেরকে। তো আজকে যেহেতু সে কালকে যেহেতু সানডে ছিল, তো আমার ডান্সের ক্লাসও ছিল, তো ওরা সবাই ঘুরতে গিয়েছিল, আমি ডান্সের ক্লাস করলাম। করার পর তারপর এখন দুপুরের ওরা চলে আসে, তারপর দুপুরের রান্নার জন্য রেডি হচ্ছে কি কি রান্না হবে। তো সব মা মাসি বসে গেছে দুপুরে রান্নার জন্য কাটাকুটি এসব করতে। তারপর আমরা সবাই বসে গেলাম দুপুরে খাওয়ার জন্য। এই যে সবাই একসাথে বসে খাওয়াটার মেমোরিজটা সত্যি মানে মেমোরেবল এগুলো হয়ে থাকবে আমাদের জন্য। তারপর বিকেলবেলা আমরা একটু ঘুরতে যাচ্ছি, যেহেতু এতটাই গরম পড়েছে, আমরা বেরোতে বেরোতে অনেকটাই দেরি হয়ে গেছে। ওখানটায় গিয়ে যেতে যেতে সন্ধ্যাই হয়ে গেছে, উপায় নেই, তবু নিয়ে গেলাম ওখানটা। তো শ্রী শ্রী মাধবদেবের জন্মস্থান লেটুকুপুকুরি, হিস্টোরিক্যাল প্লেস, তো এগুলো ওরা দেখে নেয়, তার জন্য ওদেরকে নিয়ে গেলাম। অনেক দূর দূর থেকে মানুষ আসে দেখার জন্য আর কি। এখানে অনেক জিনিস শিখার আছে, জানা আছে, যেগুলো আমরা বইয়ে পড়ি ওগুলো, তো ওরা এগুলো দেখবে। এখানে দেখার মতো অনেক কিছু জিনিস আছে যেগুলো আমরা বই পেয়েছি, এগুলো ওরা দেখছে, তো ওরাও দেখবে। তো অনেকটা রাতেই হয়ে গেছে, দেখো অন্ধকার হয়ে গেছে চারিপাশটা। তো একটু দিনে দিনে গেলে ভালো হয়, কিন্তু গরমটার জন্য আর আমরা উপায় নেই, তো আমরা দেরি হয়ে গেল, তো আমরা ফিরে আসছি আর কি। এই যে দেখো পোস্টারটা তোমাদেরকে দেখাচ্ছি। তারপর আমরা একটু ফুল টুলগুলি উঠালাম, উপায় নেই, ফটো অতটা সুন্দর হয় নাই দেখার জন্য না, তবু জায়গাটা একটু ওরা দেখলো ওইটাই। তারপর আমরা চলে আসছি, তো গেটটা একটু বের হনোর টাইমে গেটটা একটু দেখাচ্ছি। তারপর আমরা যাব গোল্ডেন টেম্পলে। ওখানটাও রাত হয়ে গেছে, তো ওখানটা অন্ধকারই হয়ে গেছে, তবু ওদেরকে ওইভাবে দেখাচ্ছি যে ওরা চলে যাবে তার জন্য। তারপর আমরা বৌদ্ধ, এই যে বৌদ্ধ, তো বৌদ্ধদেবের গোল্ডেন টেম্পলে আমরা চলে আসলাম। এই যে দেখো খুব সুন্দর এটা, আর একটু দিনে দিনে গেলে দেখতে খুব সুন্দর হতো। তোমরা কখনো যদি আবার আমি যাই তোমাদের সাথে শেয়ার করব। তো যতটুকু পারি তোমাদের সাথে ওগুলোই শেয়ার করছি। এতটা ভিডিও ক্লিয়ারও আসে না, অন্ধকার হয়ে গেছে, তাই জন্য আমরা একটু দেখালাম। তো এখানে আরও কিছু আছে দেখার জন্য, ওটা আর উঠালাম না। ওখান থেকে আসার পথে তারপর আমরা একটু রেস্টুরেন্টে ঢুকে কফি আর একটু স্ন্যাক খেয়ে কিছু খেয়ে নিলাম, যেহেতু ঠান্ডাও অনেক গরম ছিল, গরমের জন্য তার জন্য সবাই বলছে যে একটু কিছু খেয়ে নেই। তারপর আমরা ওই বসে একটু চা টা খেয়ে নেব, যে চা খায় চা কফি কিছু স্ন্যাক্স ওগুলো ওগুলো সবাই খাচ্ছি। দেখো সবাই মিলে আমরা খাচ্ছি, খাই দেখো সবাই মিলে করে।
আমরা সবাই খাচ্ছি একসাথে, খেয়ে দিয়ে তারপর আমরা চলে আসলাম। চলে আসার পর তারপরেই তো আমরা এখন বাড়ি ফিরবো। তো বাড়ির পথে আছি, বাড়ির পথে রাস্তাতে আছি। দেখো রাস্তাতে আসে এসে এসে এই যে পৌঁছে গেলাম আমার বাড়ির পথ। সবাই যেন নেতাজি পথ। আর সত্যি যে জায়গাতে নিজেরও প্রাউড ফিল হয় যে বা সে নেতাজির মূর্তিটা আমাদের পাশেই আছে। তারপরেই তো বাড়িতে এসে আমগো পুচকুটা দাদার ছেলেটা দেখো এটা এসেছে, খুব কিউট না ও। তারপর রাতে রান্নার জন্য সব রেডি করছে, এদিকে ম্যাগি খাচ্ছে কেউ, তো এদিকে সব জোগাড় হচ্ছে রাত্রে কি কি রান্না হবে কি, সবটাই বসে গল্প গুজব করছে। তারপর চিকেন, আজকে চিকেন আর ফ্রাইড রাইস রান্না হবে, তো চিকেন কারি বানাবো আমি। তো সব কিছু কীভাবে করি সবটাই দেখো। একটু লেবু চিপে দিলাম, নুন দিলাম, হলুদ দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে একটু তেল দিয়ে তারপর এটাকে মিক্সড করব। মিক্সড করে তারপর একটু চিকেন কারি মশলাটা দিয়ে দিব। দিয়ে দিয়ে একটু সময় রাখতে হবে, রেখে তারপর এটা একটু ভেজে নিব। তেলে একটু ভেজে নিয়ে তারপর পেঁয়াজ, রসুন, আদা, টমেটো এগুলো একটু ভেজে পেস্ট করে নিব মশলাটা। তা এই যে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে পেস্ট করে নিব। তারপরে দেখো ওরা সব গল্প গুজবে এতটাই বিজি, সব হাসি ফুর্তি করে, কারণ কি আবার কবে একসাথে হয় জানি না, সবাই একসাথে। তারপর এই ফোড়নে দিলাম জিরে দিলাম, তারপর এলাচ দিলাম, দালচিনি দিলাম, তারপর মশলাটা পেস্ট করা ছিল ওটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করার পর তারপর মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে একটু কষাতে কষাতে ওদিকে দাদা বসিয়ে দিল ভাত ফ্রাইড রাইসের জন্য বসিয়ে দিল, ওটা হচ্ছে। এটা একটু ফুটতে ফুটতে এগুলো ফ্রাইড রাইসের জন্য গাজর, বিনস এগুলো সব ভেজে নিচ্ছে। তারপর কিশমিশ, কাজু এগুলো ভেজে রাখা হয়েছে, দেখো সব কিছু ভেজে নেওয়া হচ্ছে। তারপর মাংসটা একটু একটু করে ফোটা হচ্ছে। তারপর কাসুরি মেথি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে রেডি আমার চিকেন। কেমন হয়েছে বলবে, আর খেতে তো খুব টেস্ট হয়েছিল। তো সবাই মিলে খাওয়া দাওয়া করছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। Bye bye.